আসসালামু আলাইকুম। সবসময় garments, garments quality, garments job, garments career এই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করা হয়ে থাকে। আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। অবশ্য ভিডিও থাম্বনেইল থেকে বুঝতে পারছেন এটা কোন ধরনের ভিডিও। এটা হলো পাখির ভিডিও। তো আজকে চলে গেলাম গড়গড়িয়া মাস্টার বাড়ি নতুন বাজার। তো নতুন বাজারে চলে গেলাম পাখির হাটে। তো এখানে অনেক ধরনের পাখি আছে, দেখে খুব ভালো লাগলো এবং চিন্তা করলাম যে আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করি এবং স্মৃতি হিসেবে রেখে দিই। তো এখানে অনেক ধরনের পাখি আছে, আমি সবগুলো পাখির নাম জানি না। তো এখানে টিয়া আছে, তারপরে কবুতর আছে, তারপর শালিক পাখি আছে, ঘুঘু পাখি আছে, অনেক ধরনের পাখি আছে। বিশেষ করে শৌখিন অনেক ধরনের পাখি আছে যেগুলা ঘরের সৌন্দর্য বাড়ায়, এরকম কিছু ছোট ছোট পাখি আছে। তো এমন এমন কিছু পাখি আছে যা আমি প্রথম দেখলাম। তাছাড়া এখানে খরগোশ আছে, খরগোশগুলো এত সুন্দর, দেখলেই মায়া লাগে, আদর করতে ইচ্ছে ছিল খরগোশগুলো কিনে নিয়ে আসি। অনেক পাখি কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমি যে এলাকায় থাকি বা যে জায়গায় থাকি এগুলো পোষার মতো পরিবেশ আমার নাই। যদি গ্রামের বাড়িতে থাকতাম তাহলে অবশ্যই এগুলো আমি কিনে নিতাম। আর খরগোশগুলোর প্রতি আমার খুব একটা আকর্ষণ ছিল, আর পাখিগুলোর প্রতিও, যদিও আমি নিতে পারি নাই। আপনারা যদি পাখি নিতে চান বা পাখি পালন করতে চান অথবা খরগোশ পালন করতে চান তাহলে অবশ্যই গড়গড় মাস্টার বাড়ি পার হয়ে পুরান বাজার চলে আসবেন। তুরা গবেষণা কেন্দ্রে আসার সময় পুরান বাজার চলে আসবেন। এখানে দেখবেন পাখির হাট, যে কাউকে বললেই বলে দিবে। তো পাখির হাটে চলে আসবেন, দেখবেন ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।